Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Anushree's Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আমাদের ঘরের সামনেই আছে একটা পুকুর, আর আমাদের ছাদ থেকেই পুকুর দেখা যায়। হাওয়া যখন হয় খুব জোরে, পুকুরের জলটাও কি সুন্দর বইতে থাকে, দেখতে খুব ভালো লাগে। দেখো, আর জানো, এই পুকুরে অনেক মাছ আছে। মাঝে মধ্যে গিয়ে আমি তাদেরকে ভাত রুটি এগুলো দিই, আর যখন উঠে খায় খুব সুন্দর দেখতে লাগে। তোমাদের সাথেও একদিন শেয়ার করব। দেখো, আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আর আজকে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আছে স্যান্ডউইচ আর কলা। তো চটপট খেয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দেখো, আমি লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর আজকের লাঞ্চে কি আছে তোমাদের দেখিয়ে দিই। দেখো, আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরিয়ে পড়বো, যাব আন্দুলে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। কাল রথ, সেই উপলক্ষে মেলা বসে পড়েছে। দেখো, রাস্তার দুপাশে কি সুন্দর আলো দিয়ে সেজে উঠেছে, দারুণ দেখতে লাগছে। আর চারপাশে দেখো জিলিপি পাঁপড় ভাজা স্টলও বসে পড়েছে। জিলিপি খেতে কে না ভালোবাসে, তাই আমরাও একটু কিনে খেয়ে নিলাম। দেখো কত রকমের গাছ বিক্রি হচ্ছে, ফুল ফল কত রকমের সারিবদ্ধ গাছ বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখতে দেখতে চলে এলাম রাজমাঠে। আর রাজমাঠে এসে একটু সময় কাটিয়ে খুব খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেলাম কচুরির দোকানে। আর জানো তো, এই কচুরির দোকানে আমি মাঝে মধ্যেই যাই, যখনই আন্দুলে যাই তখনই আমি এইখানে কচুরি খেতে যাই, বেশ ভালো বানায়। আর দেখো দুটো নিয়ে নিয়েছি, একটা তোমাদের দাদা ভাইয়ের আর একটা আমার। আর কচুরিটার টেস্ট দারুণ ছিল। আজকের ডিনার আমার রেডি, আর ডিনারে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। পরোটা, ঘুগনি আর স্যালাড। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।